রাত তো অনেক হলো, এবার শুয়ে পড়ো না ফোনটা রেখে।
তোমার কি মনে হচ্ছে আমি এখন ফোনে কার্টুন দেখছি?
এই কথার উপর কথা বলাটা না, এমনিতেই মেয়ে মানুষ।
মেয়ে মানুষ? এই মেয়ে মানুষ বলছো কি করে বলো তো? এই ঘরে কে মেয়ে মানুষ সেটা তুমি খুব ভালো করে জানো। দিনরাত ওই এসির হাওয়া খাওয়া আর এই ইউটিউব দেখে দেখে মুখরোচক রান্না করে করে খাওয়া, এটাই তো তোমার কাজ। তাই তো তোমার মাথাটা ঠান্ডা থাকবেই।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে? অফিসে কোনো সমস্যা হয়েছে? কি হয়েছে বলো।
অনেক বড় সমস্যা, কি করে ওভারকাম করবো আমার মাথায় আসছে না। আরে ওই ছেলেটা, ওই শুভম, আরে 27-28 বছরের যে ছেলেটা, ওকে ওর ট্যালেন্ট দেখে, ওর রেসপন্সিবিলিটি দেখে আমি ওকে রিক্রুট করেছিলাম। তো এমন একটা মিস্টেক করেছে, 5 কোটি টাকার ক্ষতি করে দিল জানো।
5 কোটি টাকা? মানে একটা জুনিয়র ছেলে, সে এত দূর এগোতে পারলো কি করে? তোমার সিনিয়র স্টাফরা কোথায় ছিল?
এত কিছু তোমার না জানলেও চলবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তুমি তুমি কি ওর সাথে একবারও কোনো ডিরেক্ট কথা বলে দেখেছো? মানে মানে কেন কেন করলো এটা?
আরে কথা বলে কি লাভ, যেটা হওয়ার তো সেটা হয়ে গেছে না। আমার মাথা কাজ করছে না। আমি কত কষ্ট করে পার্টিটাকে নিয়ে এসেছিলাম জানো।
আচ্ছা আচ্ছা, দেখো, শান্ত হও, শান্ত হও। দেখো দেখো, বিজনেসে এরকম ওঠা পড়া লেগেই থাকবে, তাই না? আজকে ডাউন আছে, আবার কালকে ঠিক হয়ে যাবে, তাই তো?
নিজে তো তোমার সারা জীবনে একটাও চাকরি টিকিয়ে রাখতে পারলে না, আর বিজনেস তো দূরের কথা। তুমি চলে এসছো কিনা আমার বিজনেসের ওই জ্ঞান দিতে। খাওয়া দাওয়া করেছো, সারাদিন রেস্ট নিয়েছো, এখন আবার রেস্ট নাও, ঘুমিয়ে পড়ো। আমার আর মাথাটা খেও না। আমার কাজটা হলে আমি তবেই শোবো।
খোলা আছে, চলে আসুন।
নমস্কার, আমার নাম শুভম সরকার।
হুম।
আমি ম্যাডামের অফিস থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বসো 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 বসো,
হ্যাঁ, বলছিলাম ম্যাডাম কি বাড়িতে আছেন?
বলো। ম্যাডাম তো বাড়িতে নেই, আমি ওনার হাজবেন্ড রঞ্জন ব্যানার্জি। বলো কি?
নমস্কার।
হুম
আচ্ছা, ম্যাডাম নেই যখন তাহলে থাক, আমি বরঞ্চ আজকে।
হুম। না না, বসো না, কি ব্যাপার বলো, কি কি অসুবিধা আমাকে তো বলতে পারো তুমি, বলো, বসো বলো।
হ্যাঁ, আসলে স্যার,
হুম।
আমার একটা মিস্টেক হয়ে গেছে। আমি ফাইলটা রিচেক না করেই সাবমিট।
আচ্ছা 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 আচ্ছা, শুনেছি শুনেছি, গতকাল রাতে সবই শুনেছি। আসলে কি বলতো, মীনাক্ষী না বাইরে থেকে যতটা শক্ত, ভেতর থেকে ততটাই নরম। ওকে বোঝাটা খুবই মুশকিল।
হ্যাঁ, মানে স্যার, ভুলটা আমারই হয়েছে। মানে আমি ঠিক করে রিচেক না করে মিস্টেক করে জমা।
না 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 না, সেটা না, দেখো ভুল তো মানুষ মাত্রই হয়, তাই না? কিন্তু সেই ভুলটাকে আমরা কিভাবে ওভারকাম করব সেটা কি দেখতে হবে। হ্যাঁ, এবার তুমি বলো যে আমি তোমাকে এখন কি হেল্প করতে পারি?
হ্যাঁ স্যার, এই যে এই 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 ফাইলগুলো দেখছেন না, এই দুটো, এই ফাইলগুলো নিয়ে আমি গতকাল রাত্রে বসেছিলাম।
হুম হুম হুম
বসে যা যা ভুল ত্রুটি ছিল আমি সেগুলো মোটামুটি কারেকশন করে, মানে রিচেক করে নিয়ে এখন কারেকশন করে নিয়েছি। তো আপনি যদি ফাইলগুলো একটু ম্যাডাম, হ্যাঁ, এই যে, মানে এইগুলোই যদি একটু ম্যাডামকে দেখাতে পারতেন।
হুম। আচ্ছা, দেখি দেখি। আচ্ছা আচ্ছা, দেখো আমি চেষ্টা করছি, হ্যাঁ, এটা ম্যানেজ করার, ম্যাডামকে বলে ম্যানেজ করার চেষ্টা করছি। কিন্তু মেন ব্যাপারটা যেটা হলো গিয়ে, তুমি যে এই ফাইলটা বাড়িতে দিতে এসেছো ম্যাডামের, এটা যদি জানতে পারে ম্যাডাম, বুঝতেই পারছো।
হ্যাঁ, আসলে অন্যায়টা আমারই জানেন, মানে আমি এইভাবে বাড়িতে আসতে চাইনি, কিন্তু আমি অফিসে ম্যাডামকে কতবার করে বললাম, ম্যাডাম আমার কথা শুনলেনই না। ম্যাডাম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি। দেখো আমি আমার তরফ থেকে 100% চেষ্টা করছি যে এটাকে যেন তেন প্রকারে হোক ম্যানেজ করা, ঠিক আছে? আচ্ছা তুমি বলো, কি খাবে বলো এখন, চা না কফি কি?
না না স্যার, আমার জন্য কিছু করতে হবে না। আমি আমি বরঞ্চ আজকে উঠি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি কিন্তু আবার এসো, ঠিক আছে? আর তুমি এক কাজ করো, তুমি আমার ফোন নাম্বারটা নিয়ে যাও, যেরকম যেরকম মানে আপডেট আমি পাই আমি তোমায় দিতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আপনি একবার আপনার নাম্বারটা বলবেন?
হ্যাঁ, 900
900 777 62 63।
777 62 63।
একবার দেখে নেবেন, 900 777 6263।
একদম একদম,
ঠিক আছে, ঠিক আছে স্যার, আমি আপনাকে কালকে ফোন করবো না, যদি কোনো আপডেট থাকে প্লিজ।
করো করো, একদম।
Thank you.
নমস্কার। আচ্ছা মীনাক্ষী, তুমি আর রাতে খাবে না
না,
কেন?
আমার শরীরও ভালো নেই, মনও ভালো নেই, কিছু ভালো লাগছে না।
এই এক জিনিস, এই অফিসের প্রেশার নিয়ে তুমি কেন বাড়িতে আসো বলো তো? আচ্ছা আমিও তো কলেজে পড়াতাম, আমি কোনোদিন কলেজের প্রেশার নিয়ে আমি বাড়িতে আসতাম?
তুমি আনবে কেন? তুমি তো চাকরিটাই ছেড়ে দিয়েছিলে, ব্যাস সমস্যার সমাধান, কোনো প্রেশার নেই।
আচ্ছা এই ফাইল দুটো একটু তোমায়
এই ফাইল তোমার কাছে এলো কি করে?
মানে ওই সকালে তুমি বেরিয়ে যাওয়ার পরে ওই ছেলেটি এসেছিল, তো জাস্ট একটু জাস্ট দেখে দিলে আর সেই হচ্ছে ব্যাপার।
মানে ও এলো আর তুমি ঢুকতে দিয়ে দিলে, আমার পারমিশন নেওয়ার কোনো প্রয়োজনীয়তাই নেই।
দেখো এতে পারমিশনের কি আছে, একটা বাচ্চা ছেলে ভুল করেছে, সে রিচেক করে জাস্ট তোমার কাছে চেক করাতে এসেছে, তাই না? আর কি বলো।
তোমার মান সম্মান তো কিচ্ছু নেই, এবার আমার মান সম্মানটাকেও খোয়াবে। তুমি জানো গত মাসে ওকে যে টার্গেট দেওয়া হয়েছিল ও সেটাকে কমপ্লিট করতে পারেনি, আমি এক্সকিউজ করেছি, আর তারপরেও একটা এত বড় মিস্টেক করেছে, তা সত্ত্বেও তুমি
আচ্ছা আচ্ছা মীনাক্ষী, তুমি একটা কথা বলো দেখি আমাকে, এই টার্গেটটা কি শুধুমাত্র একটা জিনিসের উপর ডিপেন্ড করে? এটা তো অনেক কিছুর উপর ডিপেন্ড করে, তাই না?
কিসের উপর ডিপেন্ড করে আমার জানার দরকার নেই। আমার বিজনেস, আমি শুধু তার লাভ আর ক্ষতিটাই দেখবো, that's all.
এই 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 অ্যাটিটিউডটার জন্য এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো নিজের এডুকেশনাল কেরিয়ার কমপ্লিট করে চাকরিতে ঢুকছে। এই প্রেশারের জন্যই কিন্তু এরা আজকে গিয়ে সেই সুইসাইড করতে বাধ্য হচ্ছে।
হ্যাঁ, ওদের সুইসাইড করাই উচিত, কারণ কোনো সেন্টিমেন্ট দিয়ে কোনোদিন বিজনেস চলে না, বিজনেস বিজনেসের মতো চলে। সেন্টিমেন্ট দেখিয়ে কি আমি ক্ষতি করবো আমার বিজনেসের?
এই নাও।
সাবধানে। Thank you.
আরে বাবা, চাটা না একটা পার্টনারের সাথে খেতে খুব ভালো লাগে, বুঝলে? তার সাথে গল্প করে করে খেতে বেশ মজা হয়। আর রইলো তোমার ম্যাডামের কথা, তোমার ম্যাডাম তো সেই প্রতিদিনই সাত সকালে বেরিয়ে যান, আমাকে একাই চা খেতে হয়। <laughs> নাও।
আচ্ছা স্যার, বলছিলাম ফাইলগুলো কি ম্যাডামকে দেখিয়েছিলেন?
ফাইলগুলো, বাপরে বাপ, ফাইলগুলো কি দেখাবো? ফাইলগুলো দেখানোর কথা বলাতেই এমনভাবে রিয়াক্ট করলেন উনি, আর কিছু বলার নেই।
সত্যি আমারই ভুল, আমার না নিজের উপর এতটা রাগ হচ্ছে।
না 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 না, তুমি নিজেকে এরমভাবে দোষাত্ম করো না। দেখো ম্যাডাম একটু হাইপার, কিন্তু তুমি দেখবে আবার এক দুদিনের মধ্যেই আবার সব কমে গেছে। আচ্ছা তুমি একটা কথা বলো দেখি, এই ফাইলগুলো তুমি ঠিকঠাকভাবে দেখেছিলে? সব কারেকশন করেছো?
হ্যাঁ, আমি তো যা যা ভুল ত্রুটি পেয়েছি সব রিচেক করে তারপরে আপনাকে দিলাম। কেন বলুন তো?
না, আসলে তোমার এই ফাইলগুলো আমি গতকাল রাতে একটু ভালো করে দেখছিলাম, হ্যাঁ। তা আমি এখনও এখানে অনেকগুলো, এই যে অনেকগুলো সিলি মিস্টেক পেয়েছি।
আমার যে কী হচ্ছে আমি বুঝতে পারছি না। আমার যেন মাথা কাজ করছে না।
আচ্ছা একটা কথা বলি, তুমি কি খুব টেন্সড? মানে তুমি দেখো, আমি তোমার তুমি করেই বলছি, তুমি আমার ছোট ভাইয়ের মতো। তুমি আমার সাথে শেয়ার করতে পারো, একটা দাদা হিসেবে শেয়ার করতে পারো, তোমার মনও হালকা হবে।
আসলে কি জানেন তো, 2 বছর হলো বাবা গত হয়েছে, আর মাও এখন প্রায়ই অসুস্থ থাকে। আমার তো কোনো ভাই বোন নেই, গোটাটাই আমাকে একা হাতে সামলাতে হয়। ডাক্তার বলেছে যে মাকে ব্যাঙ্গালোর নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করতে হবে। দেখি একা হাতে কতটা সামলাতে পারি।
বুঝতে পেরেছি। দেখো, মানুষের সময় খারাপ যায়, আবার ঠাকুর যখন মুখ তুলে চায় সময় কিন্তু ভালোও আসে, তাই না? তাই আশা করি তুমি ঠিকঠাকভাবে কপ আপ করতে পারবে, এর থেকে চিন্তা নেই। হ্যাঁ, কিন্তু যাই হোক, আগের দিন কিন্তু তুমি কিচ্ছু খাওনি, হ্যাঁ, আজকে কিন্তু তুমি আমার সাথে লাঞ্চ করেই যাবে।
এ মা, আমি চা তো খাচ্ছি।
চা থেকেই শুরু করা যাক। নাও চাটা নাও।
হ্যাঁ, এই আমি দিয়ে দিচ্ছি। এই
Thank you, thank you.
আস্তে আস্তে
গরম আছে। Good morning madam.
বস। তোমার মধ্যে কি মানুষের রক্ত আছে? না, আমার তো মনে হয় না। নিজেকে কি মনে করো আমাকে একটু বললে ভালো হতো।
ম্যাডাম, আমি জানি আমার ভুল হয়েছে, কিন্তু আমি তার জন্য সরি বলেছি।
সরি, ব্যাস হয়ে গেল। এই 5টা লেটার দিয়ে সব কিছুর প্রবলেম সলভ। মানে এই 5টা লেটারের একটা ওয়ার্ড আমার 5 কোটি টাকার ক্ষতিপূরণ করে দিতে পারে, তাই না?
কিন্তু আমি এর আগে তো কোনোদিন এরকম ভুল করিনি।
ভুল? আগের কথা তো তুমি ছেড়েই দাও, ওটা তো তোমার মনে রাখার কথা না, ওটা তো আমার মনে থাকার কথা। ইন্টারভিউয়ের দিনকে মানে সে হাতে পায়ে ধরে কান্নাকাটি করে কিভাবে চাকরিটা আদায় করলে, আর যেই একটা চেয়ার পেয়ে গেলে ব্যাস।
আমি এরকম কিছু ভাবছি না ম্যাডাম, আমি এরকম কিছু ভাবিনি, কিছু ভাবছি
তো ভাবনি মানে? তাহলে তোমার এত বড় মিস্টেকটা হয় কি করে? আর হলো তো হলো, তুমি মিস্টেকটাকে শুধরানোর বদলে তুমি এসে কিনা আমার হাজবেন্ডকে ডিস্টার্ব করছো, তার সাহায্য নিচ্ছ।
না। না, আমি স্যারকে সেরকম কিছু।
Shut up! আমাকে ডিস্টার্ব করতে পারছো না বলে তুমি বাড়ি বয়ে চলে আসছো স্যারকে ডিস্টার্ব করবার জন্য।
Sorry madam.
আবার সেই এক, বারবার শুধু সরি আর সরি। সরি বললে সবকিছু হয় না। তুমি জানো তো, আমি একবার যদি কাউকে রিজেক্ট করি, আমি আর তাকে ফার্দার এন্টারটেইন করি না। ধরো তোমার ফাইল, ইমিডিয়েট তোমার রেজিগনেশন লেটারটা জমা করবে।
ম্যাডাম, আমার মা।
Just leave. মাথাটা আর গরম করিও না। এবার এলে আমি খুশি হব।
চলে যাচ্ছি।
প্রেশার হাই করে দিচ্ছে। কি করছে ফোনটা কে জানে, not reachable, not reachable. ছেলেটাকে নিয়ে তো আমি আর পাচ্ছি না। ও শিট, হোয়াটসঅ্যাপটাও দেখছে না।
কি হলো? আবার কি সমস্যা হলো?
আরে কি আমি মানে এই ছেলেটাকে নিয়ে পাগল হয়ে যাবো।
কেন?
শুভম ফোন করে চলেছি, সমানে ফোনটা not reachable.
হ্যাঁ,
আচ্ছা হোয়াটসঅ্যাপ করছি, হোয়াটসঅ্যাপটা ঢুকছে, সেটাও তো দেখতে পারে, সেটাও দেখছে না জানো।
একটা কত বড় একটা ঘটনা ঘটেছে, আমি তোমাকে বলতেই ভুলে গেছি।
কি ঘটনা?
আরে এই 2 মাস আগে আমাদের হেড অফিসে ও একটা মেল করেছিল। আমি বলছিলাম না খুব ট্যালেন্টেড ছেলে, তো এত ভালো একটা প্ল্যান দিয়ে অ্যাপ্রোচ করেছিল, সেটা স্যাংশন হয়ে গেছে। এবার ও ছাড়া তো ওটা আমি তো কিছুতে কিছু করতে পারবো না। এবার এই সময় ফোনটা ধরছে না। আমি ফ্লাইট টিকিট সমস্ত বুকিং করে ফেলেছি জানো।
একদিন একদিন এই ছেলেটার খুব দরকার ছিল, আর তুমি ওকে অপমান করে বের করে দিয়েছিলে। আর আজকে কি না তোমার দরকার, তাই ফোনটা পাচ্ছ না, তাই না?
ভাবলে অবাক লাগে যে আমরা দুজন কি আদৌ হাজব্যান্ড ওয়াইফ, নাকি আমরা যুদ্ধক্ষেত্রে দুটো দল দাঁড়িয়েছি যুদ্ধ করবো বলে। আমার আজকে একটা কত বড় অ্যাচিভমেন্ট, তুমি খুশি নও? তুমি কোথাকার ওই একটা রাস্তার ছেলে, ক টাকার একটা মাইনার স্টাফ, তুমি তারপরে যাচ্ছ আমাকে নিয়ে তুমি ডিসগাস্টিং। মর্নিং।
মর্নিং।
আরে তুমি জুস নাওনি? তোমার জন্য তো না?
না না ম্যাডাম, আমি খাবো না।
আরে নাও না,
না না থাক, আমি পরে খেয়ে নিচ্ছি।
বস বস বস। বলছি আমি ফ্লাইট টিকিট বুকিং করে দিয়েছি, মানে আমরা দুজনেই একসাথে যাব। ফেরাটা তো এখনো কনফার্ম হয়নি, তাই রিটার্নটা কাটা হয়নি।
কিন্তু আমি তো বুঝতে পারছি না যে আমরা কোথায় যাব আর কেনই বা যাব।
কাল রাতে আমি তোমায় কতবার ফোন করেছি, ফোনটাই not reachable. R WhatsApp করেছি, তুমি দেখোনি?
আসলে মাকে নিয়ে বারবার বাড়ি হসপিটাল করতে হচ্ছে, মায়ের শরীর খারাপের জন্য, তাই দেখা হয়নি।
ও বুঝতে পেরেছি। আর এই 2 মাস আগে তুমি যে আমাদের কোম্পানির হেড অফিসে যে মেলটা করেছিলে, মানে যে প্ল্যানটার জন্য তুমি অ্যাপ্রোচ করেছিলে, ওটা স্যাংশন হয়ে গেছে।
আমি তো আপনাকে আগেই বলেছি, আপনি তো আমাকে ভরসা করতে পারছিলেন না।
এখন তো ভরসা এসছে রে বাবা। আর সিনিয়ররা ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করেছে ব্যাপারটাকে। তোমার তো প্রমোশনও হবে।
কিন্তু আমি তো আমার রেজিগনেশন লেটারটা আপনার মেল বক্সে পাঠিয়ে দিয়েছি ম্যাডাম।
আরে ধুর, তোমার কি মাথা খারাপ আছে নাকি? আরে মাথা গরম হয়েছিল বলেছিলাম, তুমিও সেটাকে সত্যি নিয়ে বসে আছো।
হ্যাঁ, কিন্তু আপনি যখন আগেরবার বারবার করে বলেছিলেন চাকরিটা ছেড়ে দিতে, আমি তখন ব্যাঙ্গালোরের একটা কোম্পানিতে অ্যাপ্লাই করেছি। ওরা আমাকে গতকাল অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়েছে, 2 তারিখ থেকে জয়েনিং।
আরে বসো বসো বসো। তুমি মানে এখন এই অবস্থায় দাঁড়িয়ে তুমি কি বলছো তুমি নিজে জানো?
জানি, আসলে মাকে অনেকদিন ধরে ব্যাঙ্গালোর নিয়ে যাওয়ার কথা, ওখানে ডাক্তার হসপিটাল সবই ভালো, বেটার। ওখানে যদি চাকরিটা হয় তাহলে একসাথে দুটো কাজই হয়ে যাবে।
তুমি কি বলছো তোমার, আমি বুঝতে পারছি না তুমি কি বলছো। আরে এখন আমার কোম্পানি তোমাকে প্রয়োজন। হ্যাঁ ঠিক আছে, আমি তোমার স্যালারি বাড়িয়ে দেবো, তুমি বলো তোমার ডিমান্ড কি আছে। আমি
জানেন, আমার মা বাবা আমাকে অনেক কষ্ট করে পড়াশোনা শিখিয়েছে, আর এই জন্যই শিখিয়েছে যাতে আমি সসম্মানে মাথা উঁচু করে বাঁচতে পারি, টাকা পয়সার জন্য নয়। ঠিক আছে, আপনার যখন প্রয়োজন হবে আমাকে ফোন করবেন, আপনার প্রবলেমগুলো বলবেন, যেরকম আমি আগে সলভ করতাম এখন সলভ করব। আমি আজকে আসি, কারণ আমাকে আবার ফ্লাইটের টিকিট বুক করতে হবে, মাকে নিয়ে রওনা দিতে হবে, অনেক কাজ আছে। আসছি, ভালো থাকবেন।
গল্পটার নাম যোগ্য জবাব। আর এই যোগ্য জবাব কিন্তু অনেক সময় দেওয়া উচিত। আমাদেরকে খুব কষ্ট করে মা বাবা পড়াশোনা শেখায় সসম্মানে মাথা উঁচু করে বাঁচার জন্য। শুধু কারোর টার্গেট পূরণ করবার জন্য তার কাছ থেকে অশ্লীল কথা, অপমান এইগুলো সহ্য করার জন্য বোধহয় এত কষ্ট করে বাবা মা পড়াশোনা শেখায়নি। আর তার প্রয়োজনে যখন তখন তাকে সেই সার্ভিসটা দিতে হবে, এটার জন্যও কিন্তু আমরা জন্মাইনি। তো সেই কারণে এখানে মীনাক্ষী তার বিজনেসের জন্য সে যেমনভাবে চেয়েছে তেমনভাবে ছেলেটিকে ইউটিলাইজ করছিল। তার কারণ হচ্ছে তার ব্রেইন ভালো, তাই তাকে প্রয়োজন। কিন্তু সামান্য একটা ভুল সেটা কিন্তু কিছুতেই ক্ষমা করতে পারলো না। তার অহংকার, তার দাম্ভিকতা, সে অনেক টাকার মালিক, তাই জন্য সে কিন্তু তার যে স্টাফ তার সাথে এতটাই খারাপ ব্যবহার করে ফেললো। আবার ঠিক পরক্ষণেই যখন তার প্ল্যানটা স্যাংশন হয়ে গেল, সব কিছু হয়ে গেল, তখন কিন্তু আবার তাকে বলল, তোমার কত ডিমান্ড তুমি বলো, আমি স্যালারি বাড়িয়ে দিচ্ছি। কিন্তু না, শুধু ওই কটা টাকা গুনে গুনে ওই স্যালারিটার জন্যই কিন্তু সবাই আমরা কাজ করি না, আমরা সম্মানের জন্য কিছুটা কাজ করি, আর তার সাথে মা বাবার সম্মানটা কিন্তু অনেকটাই জড়িয়ে থাকে। তাই মনে হয় এরকম অনেক মীনাক্ষী আছে যাদের এরকম হওয়া উচিত নয়, একটু আধটু ভুল মাফ করাই যেতে পারে। তো এই যে মাফ করে দিয়েছি শুভমকে, এখন মীনাক্ষী কিন্তু মাফ করে দিয়েছে। তো শুভম ব্যাঙ্গালোরে চাকরি পেয়ে চলে যাচ্ছে আমার কোম্পানি ছেড়ে, কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা ছেড়ে যাচ্ছিস না তো?
নমস্কার। না না, এখানে আরও অনেক নতুন নতুন কাজ আসতে চলেছে, বিভিন্ন স্বাদের, বিভিন্ন ভাষার, শুধু বাংলায় নয়, আমরা হিন্দিতেও কাজ করছি।
হিন্দিতেও কাজ করছি।
তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের বলুন ফেসবুক পেজটিও ফলো করতে, কারণ অনেক রকমের আপডেট ওখানে দেয়। বাকিটা ম্যাম বলবেন।
তার সাথে সবাইকে বলুন একটু শেয়ার করতে, কারণ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই মিলে দেখার কিন্তু একটা আলাদা মজা আছে।
একদম।
কারণ বিভিন্ন রকম গল্প, বিভিন্ন রকম চরিত্রে আমরা কাজ করছি। কখনো মা ছেলে হয়ে যাচ্ছি, কখনো আবার লাভার হয়ে যাচ্ছি, কখন বন্ধু, কখনো অফিস স্টাফ, মানে বিভিন্ন ক্যারেক্টার করছি আমরা। তো সেটা শুধু আপনাদের সাপোর্ট চাই, আপনাদের আশীর্বাদ চাই, আপনাদের ভালো লাগার উপরই আমরা আছি।
এতদিন ধরে আপনারা বিগত কাজগুলিকে যেভাবে ভালোবেসে এসছেন, আশা করছি পরবর্তী কাজগুলোকেও একইভাবে ভালোবাসা প্রদান করবেন। পাশে থাকবেন, আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।